টক মিষ্টি আমড়ার চাটনি করার জন্য আমি প্রথমে পাঁচশো গ্রামেরও বেশি একদম নরম আমড়া নিয়েছি। এই আমড়াগুলো একদমই নরম, ভিতরের বীজগুলোও নরম, খুবই ছোটো ছোটো আমড়াগুলো। এই আমড়াগুলো দিয়ে আমি চাটনি করব। চাটনি করার আগে প্রথমে আমি কড়াইতে জল দিয়ে আমড়াগুলোকে সেদ্ধ করে নেব। বেশ অনেকটা পরিমাণ জল দিয়েছি এবং দিয়ে দিলাম আমড়াগুলো। তিন থেকে চার মিনিট সেদ্ধ করব। ওই আমড়াগুলো কালার চেঞ্জ হতে যতটুকু টাইম লাগে ওইটুকু টাইমই সময় লাগবে। এখানে আমরা দেখাচ্ছি আমি কিভাবে গাছ থেকে পড়েছে, এই জন্য একটু দাগ হয়ে গেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, আমড়াগুলো ভালো। তো এই দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পর আমি এভাবে ছেঁকে নিচ্ছি জল থেকে। আমড়ার এই চাটনি করার জন্য আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি। এই গন্ধরাজ লেবুটাকে গ্রেটারের সাহায্যে খোসাগুলোকে গ্রেট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন অল্প পরিমাণ গ্রেট করেছি। আমড়াগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি বখাগুলোকে ছাড়িয়ে ফেলে দেব। আর খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, কারণ আমড়াগুলো এতটাই নরম কচি অবস্থা, তাই আর খোসাটা ছাড়াচ্ছি না। যদি আমড়া বেশি দিনের হয় তো তাহলে খোসা ছাড়িয়ে নেবেন, ভালো লাগবে, নাহলে কষা কষা লাগবে খোসা না ছাড়ালে। যেহেতু এই আমড়াগুলো একদমই নরম, তাই আমি আর খোসাটা ছাড়াচ্ছি না। এরপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম তেলের ওপর। দিয়ে দিলাম পাঁচফোড়ন আর জিরে। অল্প অল্প করে পাঁচফোড়ন এবং জিরে দিয়েছি। ওই টেবিল চামচের হাফেরও কম এরকম আমি পাঁচফোড়ন জিরা দিয়েছি। পাঁচফোড়ন এবং জিরা ভাজা হয়ে যাওয়ার পর আমড়াগুলো দিয়ে দিলাম। এরপর আমড়ার সঙ্গে পাঁচফোড়ন এবং মশলাটা ভালোভাবে ভেজে নেব একসঙ্গে। পরিমাণ মতো লবণ দিলাম। লবণের পরিমাণটা একটু বেশিই রাখবেন, আমড়া খুব টক হয়, তার জন্য লবণ এবং চিনির পরিমাণ দিতে হবে ভালো মতন। এরপর আমি একটা খুন্তির সাহায্যে কিছু আমড়া ম্যাশ করে দিচ্ছি, যাতে ভেতর থেকে টক ভাবটা বেরিয়ে আসে। তাই জন্য কিছু পরিমাণ আমড়া আমি এইভাবে ভেঙে ভেঙে দেব।
এই আমড়ার চাটনিটা করার জন্য খুব একটা বেশি উপকরণ লাগে না, ওই বাড়িতেই টুকটাক যে উপকরণগুলো থাকে মশলাপাতি ওইগুলো দিয়েই হয়ে যায়, কিন্তু খেতে অপূর্ব লাগে। তো এরপর আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু বেশি পরিমাণেই দেব। শেষ পাতে যদি এইরকম আমড়ার চাটনি থাকে তাহলে আর কি চাই বলুন তো। বেশি করেই আমি চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর নাড়তে থাকলাম এবং গ্যাসের ফ্লেম লো রেখেছি। চিনি থেকে জল বেরোবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এই যে চিনি থেকে জল বেরিয়ে গেছে, এরপর আমি ওই গন্ধরাজ লেবুর খোসাগুলো দিয়ে দিলাম উপর থেকে। এর কারণে কি হবে, ওই গন্ধরাজ লেবুর একটা স্ট্রং ফ্লেভার এখান থেকে পাওয়া যাবে এবং খুব ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো বেশি করে দিয়েছি যাতে ভালো লাগে। আপনারা সবাই জানেন যে ভাজা জিরের গুঁড়ো যদি কোনো রান্নায় ব্যবহার করা হয় কিন্তু তার স্বাদ খুবই ভালো হয়। ব্যাস, এরপরে আমি অল্প পরিমাণ জল দেব। একদমই অল্প জল দিয়েছি। যদি আপনারা চাটনিটা একটু পাতলা পাতলা করতে চান, অনেকেই পাতলা চাটনি পছন্দ করে, তো সেরকম অনুযায়ী চাটনিটা পাতলা করতে হবে। কিন্তু আমি এখানে বেশ গাঢ় গাঢ় ধরনের চাটনি করতে চাই, তাই আমি কম জল দিলাম। চাটনিটা ফুটে এলেই আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন, আমি দিয়েছি কাজু কিশমিশ। ব্যাস, এরপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এরপর একটা প্লেটে নামিয়ে নিলাম টক মিষ্টি আমড়ার চাটনি। শেষ পাতে পরিবেশন করুন, বাড়ির সবাই তৃপ্তি ভরে খাবে। এখনকার মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এখনকার মতো চলি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার রেসিপি নিয়ে। সব শেষে আরও একটু গ্রেট করে রাখা গন্ধরাজ লেবুর খোসা দিয়ে দিলাম। কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। টাটা।